ঘোলায় ট্রলি ব্যাগ থেকে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য।
না না, এগুলো কিচ্ছু তুলতে দেয়নি, কিচ্ছু করতে তুলতে দেয়নি।
ঠিক আছে, না তুলছি না, তুলছি এইটা, এটা তুলছি।
কুমোরটুলি কাণ্ডের ছায়া এবার ঘোলায়। ট্রলি ব্যাগ থেকে উদ্ধার এক ব্যবসায়ীর মৃতদেহ। মঙ্গলবার রাতে ঘোলা থানার বিলকান্দা-১ গ্রাম পঞ্চায়েতের মহিষপোতায় কল্যাণী এক্সপ্রেসের ধারে ক্যাবের ডিকি থেকে উদ্ধার হয় একটি ট্রলি ব্যাগ। সেই ব্যাগের ভেতরে থাকা ব্যবসায়ীর মৃতদেহ পুলিশ উদ্ধার করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, নির্জন এলাকায় গাড়ি থামিয়ে ডিকি থেকে খুব ভারী একটা ট্রলি ব্যাগ নামাতেই চালকের সন্দেহ হয়। অন্ধকার জায়গায় গাড়ি থামানো ঘিরে ক্যাবের যাত্রী দুই যুবকের সঙ্গে চালকের তীব্র বচসা বাধে। ঠিক সেই সময় ঘোলা থানার টহলরত পুলিশ গাড়ি সেখানে পৌঁছয়। পুলিশ দেখেই এক যুবক চম্পট দেয়। অপর যুবককে জেরা করতেই রহস্যের উদ্ঘাটন হয়। ট্রলি ব্যাগ খুলতেই দেখা যায় একজনের মৃতদেহ। মৃতের হাত পা বাঁধা ছিল এবং মুখে সেলোটেপ লাগানো ছিল। ট্রলি ব্যাগের ভেতরে থেকে পুলিশ একটি রক্তমাখা ধারালো অস্ত্র এবং নগদ ৬৫,০০০ টাকা উদ্ধার করেছে। তদন্তে জানা গিয়েছে, মৃত ব্যক্তি ভাগারাম সিং রাজস্থানের পালির বাসিন্দা। কলকাতার মুক্তারামবাবু স্ট্রিটের একটি কাপড়ের গুদামেই তাকে খুন করা হয়েছে। রাতের দিকে দেহ লোপাটের পরিকল্পনা করেছিল অভিযুক্ত দুই যুবক কৃষ্ণরাম সিং ও করণ সিং। ঘোলায় কল্যাণী এক্সপ্রেসের ধারে খেপলির বিলে দেহ ফেলার পরিকল্পনা করেছিল অভিযুক্তরা। যদিও পুলিশ করণ সিংকে পাকড়াও করেছে। মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে মুক্তারামবাবু স্ট্রিট থেকে আরেক অভিযুক্ত কৃষ্ণরাম সিংকেও পুলিশ গ্রেপ্তার করেছে। তবে কী কারণে এই খুনের ঘটনা তা খতিয়ে দেখছে তদন্তকারীরা। পুলিশ সূত্র থেকে জানা গিয়েছে, দমদম নাগেরবাজার থেকে অভিযুক্তরা ক্যাব ভাড়া করেছিল। নিমতা দিয়ে মুড়াগাছা ব্রিজ হয়ে ঘোলার মহিষপোতায় কল্যাণী এক্সপ্রেসের ধারে নির্জন জায়গায় গাড়ি দাঁড় করায় অভিযুক্তরা। খেপলির বিলে দেহ ফেলে প্রমাণ লোপাটের উদ্দেশ্য ছিল অভিযুক্তদের। যদিও ক্যাব চালকের তৎপরতায় পুলিশের জালে দুই অভিযুক্ত যুবক। ঘটনা নিয়ে এসিপি ঘোলা তনয় চ্যাটার্জি বলেন, রাতে কল্যাণী এক্সপ্রেসের ধারে গাড়ি থামিয়ে দেখতে দেখে দেহের টহলরত পুলিশের সন্দেহ জাগে। একজনকে পাকড়াও করে তল্লাশি চালাতেই ট্রলি ব্যাগের ভেতর থেকে একজনের মৃতদেহ উদ্ধার হয়। মৃতের হাত পা বাঁধা ছিল, মুখে সেলোটেপ দিয়ে বাঁধা ছিল।
যেটা শুনতে পাওয়া গেছে এখনও পর্যন্ত, ওই আমাদের লোকাল থানার গাড়ি ঘোরাঘুরি করছিল হাইওয়েতে, তখন দেখতে পায় যে একটা গাড়ি এসে দাঁড়িয়ে একটা ব্যাগ নামাচ্ছে।
হুম হুম।
তো ওদের দেখে সন্দেহ হয়, ওরা কাছে গিয়ে যায়, যে কথা বলে। তো ওরা জিজ্ঞাসাবাদ করাতে ঠিক করে অ্যান্সার দিতে পারছিল না। প্রথমে বললো যে গাড়িতে কিছু ক্লথ আছে, অমুক আছে, এইসব বলছিল। তারপরে পরবর্তীকালে যখন আরও জিজ্ঞাসাবাদ করা হয়, ডিটেল বলতে পারে না, তখনই ধরা হয়। ধরে তারপরে একজনকে পাওয়া গেছে, আর একজনকে এখনও পাওয়া যায়নি, আর একজন পালিয়েছে। আমরা চেষ্টা করছি।
কোথা থেকে নিয়ে আসছিল বলে জানতে পারলেন?
এরা যতদূর খবর আছে কলকাতার দিক থেকে নিয়ে এসছে।
আচ্ছা,
এক্স্যাক্ট জায়গাটা কোথায় আছে, কোথায় কিভাবে হলো সেটা এখনও তদন্ত সাপেক্ষ ব্যাপার। ওটা দেখা হচ্ছে যে কিভাবে কোথা থেকে করা হয়েছে। আমরা চেষ্টা করছি বাকিটা।
কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার বলতে একজনকে আমরা এখনও পাওয়া গেছে, কথাবার্তা বলা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কিভাবে কি করেছে, কি ডিটেলস।
একজন। আর কিছু পেয়েছেন?
আপাতত এইটুকুই পাওয়া গেছে। বাকি অন্যান্য জিনিসপত্র যেগুলো যা রয়েছে এখন তদন্তের সাপেক্ষে পুরোটা বলতে পারছি না। তদন্তের চেষ্টা করা হচ্ছে বাকিকে খুঁজে বার করা এবং পুরো ডিটেলসটা বার করা যে কীভাবে মারলো, কোথায় কীভাবে।
বলছি, ট্রলি ব্যাগের মধ্যে বডিটা কি অবস্থায় ছিল?
বাঁধা অবস্থায় ছিল বডিটা, মুখও বাঁধা অবস্থায় ছিল, মুখ সেলো টেপ দিয়ে আটকানো ছিল, মুখ হাত পা আটকানো ছিল।
আচ্ছা, আর মুখটা সেলোটেপ দিয়ে?
সেই অবস্থায় গাড়িতে ট্রলির ভেতরে পাওয়া গেল। বড় একটা নীল রঙের ট্রলি ছিল ওটাই।
অপরদিকে বিলকান্দা ১ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রবীর দাস বলেন, আগে এখানে এই ধরনের ঘটনা ঘটেনি। ট্রলি ব্যাগের ভেতর থেকে পুলিশ একজনের দেহ উদ্ধার করেছে। পুলিশ ঘটনাটি খতিয়ে দেখছে।
এভাবে একদম ট্রলি ব্যাগের মধ্যে মৃতদেহ নিয়ে এসে আপনাদের এলাকায় ফেলে দিয়ে গেল, কি বলবেন?
না, আমরা শুনতে পেয়ে খবরটা শোনার সঙ্গে সঙ্গে আমরা গ্রামের লোকজন এসছি সব এখানে, আমরা এসে দেখছি এটা খুবই বাজে ঘটনা। এটা আগে কোনোদিনও এরকম ঘটনা ঘটেনি আমাদের এদিকে।
কি দেখলেন? কি দেখলেন?
হ্যাঁ, এখন পুলিশ রয়েছে, ইনভেস্টিগেশন করছে।
কি দেখলেন?
এখনও দেখলাম ট্রলিতে একটা বডি রয়েছে, এই অবস্থা দেখলাম এখন।
তারপর
দেখার পরে পুলিশ এখন ইনভেস্টিগেশন করছেন, তো ইনভেস্টিগেশন করে বলে বোঝা যাবে কি আছে।
আচ্ছা, কিসে করে নিয়ে আসা হয়েছিল?
শুনলে ক্যাব একটা ওলা গাড়ি করে।
আচ্ছা, আপনি কি আতঙ্কিত এই ঘটনায়?
এত কল্যাণী হাই রোড, এতদিনের রোড হয়, কোনোদিনও আমাদের এলাকায় এরকম ঘটনা ঘটেনি, কিন্তু এটা ঘটেছে, খুব বাজে হচ্ছে। পুলিশ প্রশাসন দেখছে ব্যাপারটা, পুলিশ প্রশাসন আশা করি পুলিশের উপর আস্থা আছে, সব ঠিক হয়ে যাবে।
আপনার নাম?
কেন মারলে? কেন মারলে কিরণ? কেন মারলে? কেন মারলে কিরণ? কেন মারলে?
क्यों मारा? क्या हुआ था? क्या हुआ था?
কি হয়েছিল?
কেন মারলে? কেন মারলে?
কি হয়েছিল? কোনো ঝামেলা হয়েছিল? হ্যাঁ, কত টাকা দেনা ছিল?
टाका मिला था क्या? किरण बताइए क्या हुआ था आपके साथ?
কেন মারলে?
किरण क्यों मरा है?
কেন মারলে? क्यों मारा है?
क्यों मरा भाई?
কেন মারলে? কেন মারলে?
कितना रुपया मिला?